শুভ সন্ধে বন্ধুরা, সবাইকে জানাই সন্ধ্যের শুভেচ্ছা। আর এখানে লিও বাবু বসে আছে, লিও বাবু বসে আছে তার কারণ হলো বিস্কুট দেখে বসে আছে। আর এই যে চা মুড়ি নিয়ে এসেছি, আর এই বিস্কুট দেখে বসে আছে। দেখেছো, নিচের বিস্কুট খাবে না, আমাদের বিস্কুটগুলো ওটা ও খুব ভালো খাবে। আমাদের যে কোনো খাবারগুলো সেটা ওর কাছে ভীষণ প্রিয়, নিচেরটা খাবে না। তোমাকে দিয়েছে তো বুকু, আর খেতে হবে না, তোমার বুবু খাবে। হুম, তোমারটা খাবে, ঠিক আছে সোনা লিও। দেখো বন্ধুরা, আজকে আমার হাজবেন্ডের বার্থডে, কিন্তু হাজবেন্ড বাড়িতে নেই, সকাল সকালই বেরিয়ে গেছে। আর এখানে লিও চিৎকার করছে, লিও দাদাকে একটু বাজারে পাঠিয়েছি, তার জন্য লিও এখানে চিৎকার করছে। আর এখানে সিমাই ভাজছি, ভাবছি একটু সিমাইয়ের পায়েস করে দেবো। আর একটু চিকেন আনতে ছেলেকে পাঠিয়েছি, চিকেন আনতে পাঠিয়েছি কারণ আমার হাজবেন্ড চিকেনটা ভীষণই ভালোবাসে, তাই ভাবছি একটু সিমাই করে দেবো আর একটু চিকেন করে দেবো, আর দেখি কি করা যায়। সাথে থাকুন। ছেলেকে পাঠিয়েছি চিকেন আনতে, আর এখানে সব কেটে টেটে রেখেছি, আর বাটাও হয়ে গেছে, কাটা বাটা সব রেডি করে রেখেছি। এখন ছেলে চিকেন আনলে বসাবো। চিকেন বানাবো বলে এখানে কিন্তু পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি। আর এখানে দুধ বসিয়েছি, সিমাই হবে, সিমাইগুলো আগেই ভেজে রেখেছি। আর এখানে চিকেন ধুয়ে ধুয়ে রেখেছি। চিকেনের সব কিছু দেওয়া কমপ্লিট। এখন চিকেনটা ভালো মতো কষিয়ে নেব। আর এখানে দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে সিমাইয়ের জন্য। এখানে রয়েছে কেক, আর এখানে সিমাইয়ের পায়েস, এখানে পাঁচ রকমের মিষ্টি, এখানে চিকেন কষা, মরলা মাছ আর রুমালি রুটি। রুমালি রুটিটা কিনে আনা হয়েছে। আর এই হলো বার্থডের আয়োজন। আর এই যে বার্থডে বয় দাঁড়িয়ে রয়েছে। বার্থডে বয় কটার সময় এসেছে? এই ঘড়ি পাঁচ মিনিট পাঁচ মিনিট স্লো, সাড়ে এগারোটার সময় বাড়িতে এসেছে বার্থডে বয়। বার্থডে বয় সাড়ে এগারোটার সময় বাড়িতে এসেছে। আর একটু হয়ে গেলেই তো পরের দিন পড়ে যাবে। তো যাই হোক, একবার দেখিয়ে দিই কী কী আছে।
ছবি তুলছি আমার।
এখানে রয়েছে কেক, এখানে সিমাইয়ের পায়েস, পাঁচ রকমের মিষ্টি, এখানে রুমালি রুটি, চিকেন কষা, মরলা মাছের ঝাল। এই ছিল আজকের মেনু। শোনো, কটা ফটো তুলে নাও, কেক কাটো। Happy birthday to you, happy birthday to you.
বারোটা বাজে, চলো আর পাঁচ মিনিট আছে।
হুম, চলো চলো, হয়ে গেছে ব্যাস। তুমি খাও, তুমি খাও, আমি ধরে দিচ্ছি, খাও খাও।
Cake কাটা হয়েছে।
যা।
না, তুমি
আমি দিতে পারি তোমার লেপটিয়ে খাইয়ে দিয়েছে রে। এটা লিওর কেক, লিওর জন্য। লিও কিভাবে তাকিয়ে রয়েছে দেখো, কেক খাবে বলে। এ যাও, জায়গাটা নষ্ট করেছে।
ধন্যবাদ। আর একটু পরে যাবো।
ছেলে খাচ্ছে, ছেলের বাবা খাচ্ছে,
আজকে মাংস হবে।
ছেলে আর ছেলের বাবা খাচ্ছে। আর দরজাটা খুলে রেখেছি, ওই যে উনি বসে আছে, বসে বসে দেখছে। তাড়াহুড়ো করে রান্না করেছি। এই হলো সিমাই, এই চিকেন ওদের দেওয়া হয়ে গেছে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।